আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের এক নম্বর পাইকারি ব্র্যান্ড টপ 8 কালেকশন থেকে। আজকে আমাদের ভিডিও জুড়ে আছে শাহাবুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ 8 কালেকশন থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো টপ 8 কালেকশনের সামনে একেবারে ঈদ কালেকশন, একেবারে সামনে নিকটে ঈদ, তার জন্য আমরা আজকে দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইয়া।
তো ঈদ কালেকশনের জন্য ভাই কি কি ডিজাইন আজকে দেখাবেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ ঈদ কালেকশনের জন্য আমাদের প্রতিদিন লাইভ ভিডিও হচ্ছে। আজকে একটা প্রোডাক্ট লঞ্চ করছে জমজম, ঠিক আছে, আমরা এটা আজকে দেখাবো কারচুপির মধ্যে। তো ভাইয়া একদম নতুন একটা ডিজাইন ভাইয়া, সম্পূর্ণ কারচুপির মধ্যে একবারে নতুন ডিজাইন ভাই আজকে লঞ্চ করছে ভাইয়া, একদম কারচুপির মধ্যে, একদম লাক্সারি প্রোডাক্ট ভাইয়া। হ্যাঁ, যেহেতু এবার আমাদের এই কারচুপির মধ্যে, জমজমের মধ্যে, কারচুপির মধ্যে সবচেয়ে হিট লিস্ট একটা প্রোডাক্ট ভাইয়া।
দেখেন চমৎকার একটা কালেকশন, খুবই ইউনিক একটা, এটা কি পুরো বডিতে ভাইয়া পাথরের কাজ করা, এগুলো হাতে বোনানো কাজ না ভাইয়া?
জি, ইউনিক একটা কালেকশন, ফুল বডিতে কাজ, ফুল বডি কাজ ভাইয়া। জি, হাতে বোনানো কাজ, প্লাস এগুলো কাজ আপনার ডলা দিলেও ভাইয়া উঠবে না, কারণ হচ্ছে এগুলো সুতো দিয়ে বাঁধানো ভাইয়া। হ্যাঁ, একদম নিখুঁত কাজ।
চমৎকার নিখুঁত ফিনিশিং।
জি ইনশাল্লাহ ঈদকে সামনে রেখে আপনাদেরকে যেভাবে নিত্য নতুন আমরা দিয়ে থাকি, এবার তার চেয়েও নিত্য নতুন আপনাদেরকে এবার দিচ্ছি ইনশাল্লাহ। যা প্রোডাক্ট পেয়ে আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। ওন্না দেখেন ভাইয়া, মাশাল্লাহ, পাঁচ হাতি ওন্না, একদম পাঁচ হাতি ওন্না, নামাজি ওন্না, প্লাস ওন্নার মধ্যে কাজ আছে অবশ্যই ভাইয়া, স্টোনের কাজ, চমৎকার ভাই, নিখুঁত কাজ।
এই দেখেন পুরো পাঁচ হাত হবে ভাই, ওড়নাতেও কাজ আছে নাকি ভাই? দেখেন চমৎকার নিখুঁত একটা কালেকশন। আপনারা যারা এই ধরনের কালেকশন নিতে চান চলে আসবেন টপ 8 কালেকশনে।
জি জি, এই যে ভাইয়া, এটা হচ্ছে মাত্র দুইটা কালার, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেবেন। আমাদের যেহেতু এই প্রোডাক্ট 1 থেকে 2 দিনে সোল্ড হয়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
অনলি দুইটা কালার, কেউ নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নিন।
জি জি অবশ্যই ভাইয়া। তো ভাইয়া এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে মেজাজ, একদম আপডেট, একদম নিউ কালেকশন ভাইয়া।
দেখেন মেজাজের একটা নতুন আপডেট কালেকশন,
এখন থেকে প্রতিদিন সামনে একেবারে ঈদ কালেকশন, সামনে একদম নিকটে দেখেন, অস্থির একটা ডিজাইন ভাইয়া, চমৎকার ভাইয়া, কাছে থেকে না আসতে দেখাইতে হবে না।
দেখেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু গলাতে এটা ভাই আলাদা লেজের কাজ নাকি ভাই?
জি, সম্পূর্ণ লেস প্লাস কাজ করা, নিচের প্যানেল দেখেন অসাধারণ।
নিচের প্যানেলটা দেখেন অসাধারণ একটা কাজের উপরে, পুরো ফুল বডি জুড়ে সুতো এবং সিকোয়েন্সের উপরে কাজ পেয়ে যাবেন।
জি কাজ। আর ওন্না দেখেন মাশাআল্লাহ, দুই পাশে কাটর করা।
ওড়নাটা তো ভাই আরো চমৎকার একটা ডিজাইন, দেখেন দুই পাশে কিন্তু নিখুঁত ভাবে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন।
জি, শুধু ভাইয়া এটা কালার হবে চারটা, ঠিক আছে ভাইয়া। এই কালেকশন একমাত্র টপ 8 কালেকশনই দেখাতে পারবেন ইনশাআল্লাহ। এই যে একটা কালার, জি, এই একটা কালার,
কালার চারটা কালার অনলি না? দেখেন চমৎকার ডিজাইন গুলো কিন্তু অনলি টপ 8-এই পেয়ে যাবেন।
এই একটা কালার ভাইয়া। জি ইনশাআল্লাহ।
যারা প্রোডাক্টের প্রাইসটা জানতে চান স্ক্রিনশট নিয়ে নেন।
এরপর দেখাচ্ছি ভাই একটা সুন্দর একটা কালেকশন, বিবেকের একটা প্রোডাক্ট। জি, নতুন ডিজাইন, সম্পূর্ণ সুতির মধ্যে ভাইয়া।
বিবেকের নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ দেখেন ভাইয়া,
ওকে দেখি ভাই,
একদম কটনের মধ্যে।
দেখেন কটনের উপরে কিন্তু চমৎকার একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
জি জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস সম্পূর্ণ কাজ করা ভাইয়া।
ডিজিটাল প্রিন্টের উপরে বিবেকের, এটা কি বোরিং এর কাজ নাকি ভাই?
হ্যাঁ, কাছের থেকে দেখান, বোরিং এর কাজ ভাইয়া। হ্যাঁ, এখানে লতার কাজ আছে, অসম্ভব সুন্দর।
দেখেন অসম্ভব সুন্দর, পুরো বডি জুড়ে কিন্তু বোরিং এর কাজ পেয়ে যাচ্ছেন।
যেহেতু আমাদের একদম ফ্রি সাইজ, দেখেন ব্যাক পোর্শনটাও দেখেন, প্লাস জি প্রিন্টের মধ্যে।
দেখেন ব্যাক পোর্শনেও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট এবং নিচে হাতার পোর্শনেও কিন্তু প্রিন্ট করা আছে।
আর ও জি, ওড়না হবে ভাইয়া কাটার ওড়না, একদম কাজ করা ভাইয়া। দেখেন
দেখেন নিখুঁত ডিজাইনের কাটওয়ার্কের কাজ করা কিন্তু পুরো ফুল ওড়না জুড়ে।
জি,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টও পেয়ে যাবেন।
এটা জি জি, এটা মাত্র কালার হবে ভাইয়া মাত্র দুইটা। হ্যাঁ, অনলি দুইটা।
অনলি দুইটা কালার, কেউ নিতে চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে প্রাইসটা বলে দেন।
জি জি, অবশ্যই অবশ্যই
তো বড় ভাই আপনাদের টপ 8 কালেকশনের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাইয়া। আমাদের টপ 8 কালেকশনের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। এসে দেখবেন টপ 8 কালেকশন। আর টপ 8 কালেকশনের ইউনিফর্ম লাল টি শার্ট, এটা অবশ্যই ফলো করবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
তো যারা এই ধরনের কালেকশন নিতে চান চলে আসুন, এবং যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করুন, সেখানে কিন্তু আমরা প্রোডাক্ট দেখিয়ে দিব।